নতুন বিল্ডিং, কনস্ট্রাকশন চলছে, jalpaiguri medical college. এই যে jalpaiguri সুপার স্পেশালিটি হসপিটাল। এবার ঢুকছি গেটের মধ্য দিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে।
I love Jalpaiguri.
এই চা বাগানের সামনে দেখুন, ও গোশালা মোড়।
Jalpaiguri road station থেকে চলে এলাম গোশালা মোড়। ওফ, ট্রাফিক।
এটা গোশালা।
এই গোশালা মোড়টি একটি চারমুখী রাস্তার সংযোগস্থল এবং শহরের একটি ল্যান্ডমার্ক। jalpaiguri শহরের দ্রষ্টব্য স্থানগুলি আপনাদের দেখাবো, আপনারা শুধু আমার সঙ্গে থাকুন। সারা রাত ঘুম নেই, আগে একটা হোটেল খুঁজি, একটু ফ্রেশ হতে হবে।
স্টেশন থেকে টোটো করে চলে এসেছি jalpaiguri শহরের মধ্যে, যেখানে public bus stand, state bus stand রয়েছে, তার কাছাকাছি জায়গায় কোন হোটেল পাই তারপর আপনাদের সঙ্গে আসছি। আর North Bengal bus stand, public bus স্ট্যান্ডটাও আপনাদের দেখাবো। আগে ফ্রেশ হয়ে নিই, আপনারা সঙ্গে থাকুন। টোটো থেকে নেমে বাস স্ট্যান্ডের কাছেই পেয়ে গেলাম সবিতা লজ। এই লজেই সন্ধ্যা অবধি কাটাবো। এখানে যাই, রুমে ঢুকি, এখানে ফ্রেশ হয়ে তার পরবর্তী দেখি লোকাল কোথায় কি যাওয়া যায়, সেগুলো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওতে দেখাবো আপনাদের।
স্নান করে এখন একদম ফ্রেশ। চলুন এবার রুমটি দেখাই।
এই হচ্ছে আমার রুম একশো এক। ঘরের মধ্যে চলে আসলাম, ছোট্ট রুম।
আমার একার পক্ষে একবেলার জন্য যথেষ্ট। হোটেলে পৌঁছেছি সাড়ে বারোটায়,
ফিরবো সন্ধ্যা সাড়ে আটটায় হামসাফর এক্সপ্রেসে। রুমটা একটু দেখাই, তারপরে যাই বাইরে হোটেলে একটু খেয়ে আসি। এই যে, এই হচ্ছে বেড, ওদিকে একটা উইন্ডো রয়েছে। এখানে দেখুন একটা মিরর রয়েছে, টিভিও রয়েছে একটি। এখানে একটি ছোট্ট টেবিলও রয়েছে, টুল দেওয়া রয়েছে একটি। ওয়াশরুমটা একবার দেখাই। এই হচ্ছে ওয়াশরুম। একবেলা এসে থাকাই যায়। ভাড়াটা কত আমি বলছি আপনাদের, ভিডিওটা দেখতে থাকুন। দেখলেন রুমটি, রুমটি ভাড়া নিয়েছে পাঁচশো টাকা। মানে আমার একার পক্ষে যথেষ্টই, কি বলেন আপনারা?
আপনারা যদি কোনোদিন এখানে আসেন, এই হোটেলে আসতে পারেন। হোটেলের অ্যাড্রেস
ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। লাঞ্চ করতে চলে এলাম পাবলিক বাস স্ট্যান্ডের পাশেই হোটেল ষোলো আনাই। শনিবার বলে একটা ভেজ থালি অর্ডার করলাম। চলে এসেছে থালি, দেখা যাক থালিতে কি আছে। আছে পনিরের তরকারি, আলু চচ্চড়ি, এক পিস লেবু, বেগুনি, আর করলা ভাজা, আর আছে কুমড়ো, আছে চাটনি, আর এই ডাল। খাওয়া কমপ্লিট। এবার হোটেলে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম।
খেয়ে দেয়ে হোটেল থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে হোটেলের বাইরেই এখানে দেখছেন পাবলিক বাস স্ট্যান্ড। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যাওয়ার জন্য এই বাসগুলো আপনারা পেয়ে যাবেন। এই পাবলিক বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে তার ঠিক উল্টো দিকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা jalpaiguri ডিপো, এখান থেকেও আপনারা বাস পেয়ে যাবেন।
আমি যে হোটেলে উঠেছি সেই হোটেল সবিতা লজ থেকে এই বাস স্ট্যান্ড মাত্র পঞ্চাশ থেকে ষাট মিটার। জায়গাটির নাম নেতাজি পাড়া বা শান্তিপাড়া।
আমি এখন দাঁড়িয়ে আছি নেতাজিপাড়া বাস স্ট্যান্ডের মোড়ে। এখানে থাকার কয়েকটি লজও রয়েছে। সামনেই রয়েছে দেখছি প্রান্তিক লজ, তার ওদিকে আছে, ডান দিকে আছে মাইকেল লজ, আর আমি আছি তার ঠিক উল্টো দিকে, এখান থেকে পঞ্চাশ মিটার সবিতা লজে। এখান থেকে সবিতা লজের ছবিটাও ক্যাপচার করা যাচ্ছে।
ওই যে ডান দিকে দেখুন, দেখা যাচ্ছে সবিতা লজ।
এখন বেলা দুটো বাজে, হোটেল থেকে ফিরে খেয়ে ফিরছি। আমি যে লজে আছি সেই লজে এখন একটু বিশ্রাম নেব। বিশ্রাম নিয়ে তারপর একটু বেরোবো। রাজবাড়ি আছে, টি গার্ডেন আছে, আপনারা সঙ্গে থাকুন। আমি যেখানে যাব অবশ্যই আপনাদেরও নিয়ে যাব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিও।
খাওয়া দাওয়ার পর হোটেলে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে হুম একটা টোটো ভাড়া করে নিয়ে এবার চললাম jalpaiguri medical college, engineering college, এগুলো প্রথমে দেখব। এখানকার যে রাজবাড়ি পার্ক, টি গার্ডেন, এগুলো দেখব। আপনারা সঙ্গে থাকুন।
অটো করে প্রথমেই যাচ্ছি jalpaiguri medical কলেজের দিকে।
হ্যাঁ হ্যাঁ আসতেই চলেন না, যা খুশি আপনার। হ্যাঁ, টোটোর দাদা বললেন যে এই দিকটাতে শ্মশান, চলুন আপনি বাম্পারগুলো বাঁচিয়ে যাবেন তাহলে হবে।
চলে এসেছি jalpaiguri medical কলেজের কাছে। ডান দিকে jalpaiguri medical college. হাতে সময় কম, তাই ভেতরে ঢোকা হলো না। এখনও অনেক জিনিস দেখতে হবে। দেখুন, মেডিকেল কলেজের কনস্ট্রাকশনের কাজ চলছে নতুন বিল্ডিংয়ের।
নতুন বিল্ডিং কনস্ট্রাকশন চলছে, jalpaiguri medical college, তার কনস্ট্রাকশন চলছে পুরোপুরি।
এটা এটা পোস্টমর্টম ঘর।
হ্যাঁ,
এই যে
এদিকটা এই মেডিকেল কলেজের উল্টো দিকে ঠিক পোস্টমর্টেমের ঘর। হ্যাঁ, Jalpaiguri super speciality hospital medical college যে যে নতুন কনস্ট্রাকশন দেখলেন তার ঠিক অপোজিটেই এটা দশতলা বিল্ডিং।
jalpaiguri medical college আর এই সুপার স্পেশালিটি হসপিটালে উত্তরবঙ্গের প্রচুর মানুষ আসেন চিকিৎসা পরিষেবা নিতে। jalpaiguri জেলা হসপিটাল দু হাজার একুশ সালে পরিকাঠামোগত পরিবর্তন করে চালু হয় Jalpaiguri medical college and hospital. দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ থেকে একশো স্টুডেন্টের ক্যাপাসিটি বিশিষ্ট এই মেডিকেল কলেজ তার যাত্রা শুরু করেছে।
engineering college মোড়,
এই যে engineering college মোড়,
তারপরে বাদিকে কলেজ যাবো।
এখান থেকে বাঁদিকে যাব jalpaiguri engineering college, আর ডান দিকে কি গেছে? ডান ডান দিকে ডান দিকে এদিকে
ডান দিকে যাবো, দেবী মন্দির আছে, দেবী মন্দির, দেবী চৌধুরানী মন্দির।
কি কি হ্যাঁ, দেবী চৌধুরানী। বাঁদিকে engineering college দেখে এসে দিকে যাব দেবী চৌধুরানী মন্দির। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
engineering college মোড়ে ট্রাফিকে আটকে আছি।
সামনে একটি বোর্ড দেখছেন, ময়নাগুড়ি।
অ্যারো দিয়ে দেখানো হয়েছে ময়নাগুড়ি এই মোড় থেকে engineering college মোড় যেটা, সেখান থেকে ময়নাগুড়ি কোন দিকে যাচ্ছে।
ট্রাফিক ছেড়ে গেছে।
এই মোড় থেকে ফুলবাড়ি চৌত্রিশ কিলোমিটার, শিলিগুড়ি তেতাল্লিশ কিলোমিটার।
কলেজের ভিতরে ঢুকবা, এটা engineering college.
এই যে
কলেজের ভিতরে ঢুকবা,
jalpaiguri engineering college, তার বাইরে থেকে ভিডিওটা নিচ্ছি। jalpaiguri engineering college
এই বলা ভিতরে ভিতরে ঢুকার ইচ্ছা আছে যাওয়ার।
উনিশশো একষট্টি সালে এই কলেজটি তৈরি হয়েছিল। এবার ঢুকছি গেটের মধ্য দিয়ে ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে।
কলেজটি উনিশশো একষট্টি সালের সাতই আগস্ট প্রতিষ্ঠিত হয়।
Jalpaiguri government engineering college. চারিদিকে সবুজের সমারোহ, তার মধ্য দিয়ে আমরা চলেছি টোটো করে।
এটা হলো ব্যাংক,
ভেতরেই রয়েছে এসবিআই। ওই যে দূরে ভেতর দিকে দেখতে পাচ্ছেন, ওদিকে আছে ইঞ্জিনিয়ারিং হস্টেল। এখানে ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে পোস্ট অফিস, বেশ সাজানো গোছানো, চারিদিকে গাছ গোছালি।
কলেজটি জলপাইগুড়ির ডাঙ্গুয়াঝাড় এলাকার ডাঙ্গাপাড়া অঞ্চলে অবস্থিত।
না, অত দূর যাওয়া দরকার নাই, ক্যাম্পাসটা যথেষ্ট বড়।
হ্যাঁ অনেক বড় আছে। তাহলে এই পাশ দিয়ে বাইরে, হ্যাঁ বাদ দিয়ে বাইরে হলে ওইদিকে একদম অনেক দূর আছে, চলে গিয়ে লাস্ট হলো দুই নম্বর হস্টেল লাস্টে, আর এই আছে এক নম্বর দুই নম্বর হস্টেল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইগুলো হস্টেল তাই তো?
এটা লেডিস হস্টেল।
এই যে এদিকে দেখছেন এটা লেডিজ হস্টেল। কলেজের মধ্যে খেলার মাঠটিও বেশ বড়।
এই ডান দিকে যদি রাস্তা যাও তাহলে এক নম্বর দুই নম্বর তিন নম্বর হস্টেল আছে,
হুম, আচ্ছা হস্টেল, আচ্ছা
হ্যাঁ তিনটা হস্টেল। এদিকে কোয়ার্টার আছে সোজা গেলে পরে, এই যে যারা চাকরি টাকরি করে ওদের কোয়ার্টার থাকে ওই সোজা গেলে পরে, বুঝলা।
হুম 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 হুম
আর এদিকে চলে গেলে হোস্টেল চলে যাবে, তিন নম্বর হোস্টেল আছে, এক নম্বর দুই নম্বর তিন নম্বর হোস্টেল।
হস্টেল।
হ্যাঁ এটা লেডিস হোস্টেল, এটা
হ্যাঁ, এদিকে এই যে লেডি লেডিজ হোস্টেলের পাশ দিয়ে ঘুরে আমরা চলে যাচ্ছি। আর টোটো দা, হ্যাঁ,
ক্যাম্পাসগুলো তো অনেক বড় আছে, বুঝলা।
এগুলো সব পুরানো কোয়ার্টার, আগে যে থাকতো যেগুলো, হ্যাঁ, এখন কিছু কিছু লোক থাকে, কিছু সব থাকে না, বুঝলা?
এগুলো পুরনো কোয়ার্টার। আচ্ছা,
এটা বহুদিন আগে, বহুত
হ্যাঁ, দেখলেই বোঝা যায় এটা অনেক পুরনো।
অনেক পুরানো এগুলো।
কলেজটি জাতীয় সড়ক সাতাশ এবং রাজ্য সড়ক বারো এর কাছেই অবস্থিত।
engineering college campus থেকে এবার আমরা বেরিয়ে যাব, যাব দেবী চৌধুরানী মন্দির। আমার টোটো চালক ভাইয়ের নামটা জিজ্ঞেস করা হয়নি, নামটা?
আমার নাম শিবনাথ মন্ডল।
শিবনাথ মণ্ডল। দাদা খুব ভালো, আমাকে খুব হেল্প করছে, গাইড করছে।
আর বাড়িটা দশতলার সামনেই, আমার যে যেখানে আসে না মেডিকেল এখানে, ওইখানেই বাড়ি আমার, দশতলার সামনেই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দাদার বাড়ি বললো ওই মেডিকেল কলেজের ওখানেই কাছাকাছি।
এই বুনি হবে, এইসব হবে।
হুম, এই যে engineering college ক্যাম্পাসের মধ্যে যে ফরেস্ট, সেই ফরেস্টের পাশ দিয়ে আমরা চলেছি।
এবার আমরা engineering college এর ক্যাম্পাস থেকে বেরিয়ে আসছি।
ফরেস্টটাও বেশ দেখার মতো।
এই engineering college ক্যাম্পাসের এরিয়া একশো আঠেরো একর, অর্থাৎ three point zero three into one one eight is equal to three five seven point five four, অর্থাৎ প্রায় তিনশো ষাট তিনশো ষাট বিঘা।
আমরা যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তায় সোজা যাবে ময়নাগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার।
আমরা এখন চলেছি দেবী চৌধুরানী কালী মন্দিরের দিকে।
আমরা চলেছি এখন দেবী চৌধুরানী মন্দির, সেখানে গিয়ে আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ, এই যে চলে এসেছি সেই গোশালা মোড়। এই গোশালা মোড় থেকে বাম দিকে গেলেই জলপাইগুড়ি রোড স্টেশন, আর ডান দিকে গেলে হ্যাঁ জলপাইগুড়ি যে হোটেলে আছি আমরা শান্তিপাড়ার ওখানে সেই হোটেল, ডান দিক দিয়ে গেলে।
কেমন যাবে আমাদের জলপাইগুড়ি শান্তিপাড়া
ট্রাফিকে একটু আটকে গেছি।
মন্দির আমাদের একটু মন্দির।
আমরা চলে এসেছি দেবী চৌধুরানী কালী মন্দিরের কাছে। এই মন্দিরের একটা ইতিহাস আছে, একটা গল্প আছে। সেই গল্পটা এই ভিডিওটা দেখাতে দেখাতে আপনাদের বলবো, আপনারা সঙ্গে থাকুন।
একটা সময় এটা ঘন জঙ্গলে ঘেরা ছিল, তখন কোনো বসতি ছিল না।
জলপাইগুড়ির গোশালা মোড়ের দেবী চৌধুরানী মন্দির বা শ্মশানকালী মন্দির, এই মন্দিরের সঙ্গেই জড়িয়ে রয়েছে নানান অজানা ইতিহাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিংবদন্তি উপন্যাস দেবী চৌধুরানী, এর চরিত্রগুলি কেবল কাল্পনিক নয়, তারা কেবল উপন্যাসেই আবির্ভূত হননি, বাস্তব জগতেও তাদের পদচিহ্ন। জলপাইগুড়ির মানুষের কাছে এই মন্দির অতি জাগ্রত। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী চৌধুরানী, যিনি পূর্বে প্রফুল্ল নামে পরিচিত ছিলেন, তিনি রংপুর জেলার বর্তমানে বাংলাদেশে মন্থনা এস্টেটের রানী ছিলেন। তার স্বামী তাকে পরিত্যাগ করলে তিনি ভবানী পাঠকের বাড়িতে আশ্রয় নেন। ভবানী পাঠক এক ডাকাত দলের নেতা এবং রংপুরে সন্ন্যাসী আন্দোলনের অগ্রদূত ছিলেন। পরবর্তীকালে দেবী চৌধুরানী এই দলে যোগ দেন এবং বৈকুণ্ঠপুরের ডাকাত রানী হিসেবে আত্মপ্রকাশ করেন। কিংবদন্তি অনুসারে তিনি তিস্তা ও করাল নদীর মধ্য দিয়ে বজরায় ভ্রমণ করতেন রংপুর থেকে বৈকুণ্ঠপুর পর্যন্ত, যেটা এখন jalpaiguri জেলায়। দেবী চৌধুরানী জলপাইগুড়ির গোশালা মোড়ের কাছে বন জঙ্গলে ঘেরা এই মন্দিরে এসে কালীমাতার উপাসনা করতেন।
কোনো অনেক পুরনো দিনের গাছ, বিশাল গাছ। দেখুন কত বিশাল গাছ। আমাকে ক্যামেরা কাত করে উপরে তাকিয়ে তার উপরটা নিতে হচ্ছে।
অশ্বত্থের ছায়াতলে বসার অভিজ্ঞতা কার কার আছে, আর ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। এই প্রসঙ্গে একটি কথা আপনাদের না বললেই নয়, আমরা সবাই জানি গাছ আমাদের অক্সিজেন যোগায়, তাই একটি গাছ একটি প্রাণ। আসুন আমরা সবাই বৃক্ষরোপণ করি, আমাদের পরিবেশকে বাঁচাই, নিজেদেরকে বাঁচাই। আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, পরের ভিডিওই আপনাদের দেখাবো jalpaiguri রাজবাড়ি আর চা বাগান। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, আর পরের ভিডিওগুলি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ভিডিওই। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও।